কি সুন্দর একটা কালার, সেই ফাইন কালার আইছে। আর সস, ও আল্লাহ, এত মুখের মধ্যে দিলেই মনে হয় যেন আবার এক খুলবো। আইজ বানাবো তান্দুরি চিকেন। তান্দুরি চিকেন বানানোর লগে হেনে দুই পিস হইছে মুরগির লেগ পিস লইয়া লইছি। একটা ছুরি দিয়ে লেগ পিসগুলো সুন্দর করে এরমের কেচে লইতেছি। এবার বানাবো মশলা। মশলা বানানোর লগে হেনে নিছি একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, জয়ত্রী চার ভাগের এক ভাগ, সাদা গোলমরিচ হাফ চামচ, শাহি জিরা হাফ চামচ, দুইটা তেজপাতা, তিন টুকরো হচ্ছে যে এলাচ, তিন টুকরো হচ্ছে যে লবঙ্গ, আর এই জায়গায় নেবো 1 চামচ পরিমাণ এমনি জিরা, আর হচ্ছে এক টুকরো দারচিনি, কালা গোলমরিচ হাফ চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ ধইন্যা। এটারে সুন্দর করে একটু টাইলে লমু, মানে অল্প একটু গরম হয়েছে যেন পুড়ে না যায়। এবার এটারে পাটা পুঁতায় বাটি লমু। এটু মশলা আবার পাটা দিতে, ব্লেন্ডার করার দরকার নেই। তাই পাটা পুঁতায় এর মধ্যে সুন্দর করে দুইটা ফিসা দিয়ে লইলে কিন্তু হয়ে যাইবে। আর এরকম মশলাটা কিন্তু বাসায় বানাই লইলে এতে কিন্তু খুব মজা করে আবার তান্দুরি চিকেন বানাই খাওয়া যাবে। তোমাকে বিশ্বাস না হলে তোমরা কিন্তু একদিন বাসায় বানাই দেখতে পারো। মশলাটা বানানো হয়ে গেছে, এটা রেডি হওয়ার লগে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, আর দিয়ে দিছি 3 চামচ পরিমাণ হয়েছে যে টক দই, এটা পানি সহই দিছি, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর একটা টমেটোর এক কালা অর্ধেকটা এর মধ্যে দিয়ে 3 চামচ সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকে লইতেছি। এরপর এবার চিকেনটার মধ্যে এটা সুন্দর করে দিয়ে মাখো করে 10 মিনিটের মতো আর কি ম্যারিনেট করে রেখে দিতে পারে। যতক্ষণ রাখতে পারবা অত বেশি এটার মধ্যে মশলাটা ঢুকবে আর অনেক বেশি কিন্তু স্বাদ লাগবে। মুইকে রাখে দেওয়ার পর এই ফায়ে মুই রুটি বানাইলো, মুখ কি আর খামু কও, এর মধ্যে তো রুটি লাগবে। রুটি কিনতে এবার বাইরে কেটে যাবে, বাসায় বানাইলেও যায় কত। এর আমার রুটিটা বানানো হয়ে গেছে, এটাও কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। এবার একটু লেবু দিয়া এটার মধ্যে তেলের উপরে দিয়ে দেবো। এর লাগে মুই একটা কড়াইতে 3 চামচ পরিমাণে তেল দিয়ে দেবো। সরষের তেলটা দেওয়া হয়ে গেলে কড়াই দিলাম চারিপাশে ঘুরাই লইতে আসি। এইবারে মুরগিটা এর মধ্যে দিয়ে দিতে আসি। এবার ঢাকনা দিয়ে থুই দেবো। এই পাশের চুলা মুই এবার রুটিটা ভাজি লইতেছি। রুটিটা কিছুক্ষণ পুরো চরণ মানে কড়াইয়ের উপরে দেওয়ার পরও দেখি কি না ফুলতেছে না। এরপরে একটা চুলার উপরে সরাসরি দিয়ে দিছি। এখন দেখো কি সুন্দর টুহিন আর ফুললে উঠতে লাগছে। মুরগির মাংসটা এরকম ভালো করে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর পোড়া জিনিস কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে তেলটা যে সময় টানিয়ে নিয়েছি মুই এরপর এটা আবার একটু উল্টে পাল্টে বাজিয়ে উঠেই লইতে আসি। এবার যে বাকি মশলাটা আছে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আর ওই দিয়ে দেবো ওই যে একটা টমেটো রাখছিলাম এর অর্ধেকটা দিয়ে দিতেছি, আর একটু ঘি দিয়ে দিতে আসি। সুন্দর একটা ঘ্রাণ আইবে এর মধ্যে। এরপর এটা সুন্দর করে মাখো মাখো করে উড়ে মানুষ কয়লা পা মুখে হের লগে খুব মুরগিটার একা চুলার উপরে সুন্দর করে পোড়াইতেছি।
গরিব
পুরাই লইলে একটু তান্দুরি তান্দুরি ফ্লেভার ডাইবে আনে। এবার যে সসটা বানাবো এর লগে একটা পোস্ট করা ডিম দিয়ে দিছি, একটা পেঁয়াজ দিছি, দুইটা রসুন দিয়ে দিছি, আর ওই যে মশলাটা বানাইছি এর অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু লেবুর রস, একটা বড় সাইজের লেবু চার ভাগের এক ভাগ দিয়ে দিছি, 1 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ টক দই দিয়ে দিছি, স্বাদ মতো লবণ, একটু চিনি দিয়ে এটা ব্লেন্ডার করে লইলে এর সুন্দর একটা সস হয়ে যাবে।
আর এই সসটা খাইতে এত বেশি মজা লাগে, তোমরা একটা বানাই খাই দেখতে পারো। এরকম তান্দুরি চিকেনের লাগে এরকম যদি একটা সুন্দর একটা সস বানাইলো, এটা খাই কিন্তু অনেক মজা লাগবে। এই স্যামরারে কইছি কি তুই আল্লাহ একটু খা, মুই একটু ভিডিও করি। ও মা, হে আল্লাহ আল্লাহ খাইতে দিয়ে ডাইনে বামার সব মিলে মিলে আসলে আর্ধেক খাওয়াইতে খাওয়াইতে এরকম অবস্থা হয়েছে আর কি, নিজে আল্লাহ আল্লাহ খাইতে পারে না। তো যাই হোক, দেখি হে কি কয়, হাত দ্বারা একটু জিগেই দেখি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা।